শুভ নববর্ষের অভিনন্দন, হ্যাপি নিউ ইয়ার, নয়া সাল মুবারক। এখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছি, তাতে করে আটা তো খুব দরকার, বিশেষ করে আমাদের মনটা ভালো রাখা খুব দরকার। আর
খেজুর গাছে হাড়ি বন। এখানে আমি এই গানটা গাইনি। আর আমি দেখেছি এই গানটা গাইতে গাইতেই প্রত্যেকটা মানুষের কাছে, তাই আপনারা আশীর্বাদ করবেন যেন এরকম লোকগানের সঙ্গে থেকেই আপনাদের সঙ্গে। বাঁধো মন, বাঁধো মন, বাঁধো মন, বাঁধো মন, মন বাঁধো মন, বাঁধো মন, বাঁধো মন, বাঁধো মন, মন বাঁধো মন, বাঁধো মন, বাঁধো মন। ওরে খেজুর গাছে হাড়ি মন, বাঁধো মন। ওরে খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মন রে, খেজুর গাছে হাড়ি। মঞ্চে উঠছি, মঞ্চে উঠছি এই বছরের প্রথম। না, এর আগে একটা মঞ্চ করে এসে আমি এটা ধরছি, কিন্তু আজকে দিনটা প্রথম, মঞ্চটা দ্বিতীয় যদিও। তো সাঁইজির একটা গান গাইবো না, এটা হতে পারে না। মঞ্চটা দ্বিতীয় যদিও, তো সাঁইজির একটা গান গাইবো না, এটা হতে পারে না। একটা লালন সাঁইজিকে স্মরণ করে একটি ওনার বিখ্যাত গান গাই। দেখলাম না এ নজরে, সব লোকে অনেকে সংসারে।